সীমানার ভিতরে ঢুকিয়ে ভারতের উগ্রবাদী সন্ত্রাসীরা আম গাছ কেটেছে বড় গাছ কেটেছে ফসল নষ্ট করেছে এরপরে বাংলাদেশের বিপ্লবী জনতা বিজেপিকে সঙ্গে নিয়ে ওই বিএসএফ সহ হিন্দুস্তানের দালালদেরকে বিজাদের মতো দাঁড়িয়ে দিয়েছে সাত মাস বাংলাদেশ আজকে বলবো রাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেন বলছিল ভারতের সাথে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক এটা কি দেশপ্রেমিক নেতার বক্তব্য শেখ হাসিনা হিন্দুত্ববাদের এজেন্ট শেখ হাসিনা দিল্লিতে বসে বসে ট্রেনিং দিয়ে এসেছে কিভাবে এদেশের মানুষকে ভারতের দাস বানানো যায় আজকে হৃদয় রক্তক্ষরণ হয় সমগ্র বাংলাদেশের মানুষকে বলবো প্রস্তুত হয়ে যান ভারতের সাথে যুক্ত অনিবার্য হবে হবে আজকে মুসলমান আমরা মুসলমান আমরা জয় শ্রীরাম স্লোগানকে

শেখ হাসিনাকে আপনারা পরীক্ষা করে দেখেন শেখ হাসিনার মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত শুধু সাধারণ মানুষ হত্যা করে নাই বাংলাদেশের অনেক বিজেপিকে হত্যা করছে এর পরেও যারা ভারতের দালালি করতেছে তারা দেশের শত্রু তারা মানবতার শত্রু তারাই দেশের শত্রু আমি বলবো ভারতের নরেন্দ্র মোদে আর ওই সুবন্ধ মনে রাখো মুসলমান শহীদ হতে জানে মুসলমান রক্ত দিতে জানে বাতিলের কাছে মাথা নত করতে জানে না আজকে ভারতের গুজব মিডিয়া থেকে শুরু করে ভারতের বিজেপি নেতারা আমাদেরকে করে হলো করবে ও বাংলাদেশ দখলতার কি হাতের মোয়া ওতে উনি জারাস করে বলি তুই একবার বাংলাদেশের সাথে যুদ্ধ লাগিয়ে রাখ পাকিস্তান সর্সার করে ঢুকে যাবে তোর সীমানার ভিতরে ওই ভারতের শিবেন্দ্র সেই দিন বাংলাদেশের উপরে তুই আজ্ঞাশন চালাবি সেদিন থেকে हिंदुस्तान কাচের ক্রাশের মতো টুকটা টুকটা হবে আমি বাংলাদেশের মানুষকে বলবো পাকিস্তান নাকি আমাদের শত্রু ছিল 71 আমি মনে করে ভারত আমাদের মহাশত্রু বাংলাদেশের মানুষ হিন্দুত্ববাদের দোষরা একের পর এক ষড়যন্ত্র করে এই দেশকে তাদের অঙ্গরাজ্য বানানোর পাইতারা শুরু করে দিছে আমি মনে করি আমি মনে করি ভারত সেদিন বাংলাদেশের সাথে যুদ্ধ ঘোষণা করবে সেদিন থেকে ভারত চূড়ান্ত পরাজয় করে এবং ভারতের বিজেপি নেতাদের কাছ থেকে আমরা সাম্প্রতিক সমিতির কথা শুনি অথচ নরেন্দ্র মোদীকে বলা হয় গুজরাটের পাশায় ভারত ভারতের মাটিতে একের পর এক মুসলিম হত্যার মিশনে অংশগ্রহণ করেছে আর একটা প্রশ্ন রাখবো এই দেশের মানুষের কাছে বাংলাদেশের কোথাও কি মন্দির ভেঙে মসজিদ করা হয়েছিল হয় নাই অথচ ভারতে মসজিদ ভেঙ্গে মন্দির নির্মাণ করছে এরা আসলে হিন্দুস্তানের শৈতান এরা ইসলামের দুশ্মন এরা আসুলের দুশ্মন এটা বুঝতে কারো আমাদের কষ্ট হয় ভারত একের পর এক বড় বড় মসজিদগুলোকে গুলাকে ভেঙ্গে ওখানে মন্দির নির্মাণ করে আর ওদের কাছ থেকে আমরা শান্তির বার্তা নিতে চাই অতএব আমি বলবো বাংলাদেশের বিজেপি আপনারা একা নয় কাশিনা গেছে ভারতের ভেতরটা গেছে বাংলাদেশের বিজিবি আপনাদের সাথে আঠারো কোটি জনতা ইস্পাত কঠিন পাথরের মতো আছে সীমান্ত যদি একটা লাশ ফেলে আপনারা দশটা লাশ ফেলে দিবে আমি সুবেন্দাকে বলবো এখন থেকে যদি বাংলাদেশের কোন সীমানায় বাংলাদেশের বুকে একটা গুলি করে বাংলাদেশ থেকে দশ রাউন্ড গুলি করা হবে আমরা কয়েকজনে শহীদ হব এই হিন্দুস্তানের সাথে যুদ্ধ করার পর যদি আমার দেশের মুসলমান মারা যায় আমরা গাজা ভাই হিন্দুদের শহীদদের কাতারে शामिल হওয়ার অনুমতি দেই অতএব ভারতের রক্তসক্ত ভারতের অস্ত্র গোলা শেখ হাসিনা আর আওয়ামী লীগ বলে ভারতের অস্ত্র ভারতের পারমাণবিক বোমা ভারতের বিশাল সামরিক বাহিনীকে বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমান এবং দেশপ্রেমিক জনতা একটা মোশার হুংকার বলে করে আপনারা জানেন কারা উনের শূন্য ছিল মুসার সাথে টিকতে পারে নাই নমরুদের বিশাল শূন্য ছিল ইব্রাহিম নবীর কাছে টিকতে পারে নাই আবু জেহেলের বিশাল শূন্য ছিল আমাদের পেয়ারা নবী মুহাম্মদ সাল্লাহ সাল্লামের কাছে টিকতে পারে নাই তেমনি ভাবে ভারতের বিশাল শূন্য বাংলাদেশের অল্প কিছু ইমানি চেতনা শক্তি শূন্যের কাছে একেবারে মুখ থুপতে করবে আগামী দিনে এই বিশ্বাস প্রত্যেকটা মুসলমানের অন্তরে আমরা বিশ্বাস করে আমরা হিন্দুস্তানের বেতাত্মাদের হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই তোমরা কান দুইটা খরগোশের মতো খাড়া করে শুনে রাখো হিন্দুস্তানের মস্তনে তালেবার পাতাকা তরতর করে উঠবে সেই সময় আর বেশি দূরে নয় অলরেডি অলরেডি ওই যে ইসরায়েলে দাজ্জালের গেট নির্মাণ হয়ে গেছে ওই যে লাল গরু কিনে ফেলেছে ইমাম মেহেদী আসার সময় খুব বেশি বাকি নেই কাঁচা তুলহীন শুদ্ধ প্রত্যেকটা মুসলমানের দরজায় পরাণ আসছে এই মুসলমান আমরা সদা জাগ্রত থাকো বিশ্ব নবীর ভবিষ্যৎ বাণী হচ্ছে কাঁচা তুলহীন শুদ্ধে মুসলমানদের চুরান্ত বিজয় হবে Hindustan দা চুরান্তভাবে পরাজয় বরণ করবে অতএব Hindustane দালালদেরকে বলবো তোমরা যত বেশি বাড়াবাড়ি করবা ততই তোমাদের জন্য সাইক্লো ঘূর্ণিঝড় টর্নেডো